১৯৯৩ সালের ১২ নভেম্বর মুক্তি পেয়েছিল সিনেমাটি। মুক্তির পর হয়েছিল সেই বছরের অন্যতম ব্লকবাস্টার সিনেমা। এই সিনেমা দিয়ে শাহরুখ খান, কাজল ও শিল্পা শেঠির ক্যারিয়ারের শক্ত ভিত পায়। হিন্দি সিনেমার খোঁজ খবর রাখা দর্শকেরা এতক্ষণে নিশ্চয়ই জেনে গিয়েছেন আব্বাস মাস্তান পরিচালিত বাজিগর সিনেমার কথা। মূলত এই সিনেমায় শাহরুখ খান, কাজল ও শিল্পাকে তারকা বানিয়েছে। সিনেমাটি তৈরি হয় হলিউডের cinema a kiss before dying এর প্রেরণায়।
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
সিনেমাটিতে অজয় শর্মা ওরফে ভিকি মালহোত্রার চরিত্র অভিনয়ের জন্য প্রথম প্রস্তাব দেয়া হয় অক্ষয় কুমারকে, তবে নেতিবাচক চরিত্র বলে তিনি ফিরিয়ে দেন।
तुम्हारी गाड़ी कुछ खराब हो गई थी क्या?
जी नहीं,
तुम तो जीत रहे थे, हार कैसे गए?
मैं बरसों से आपका फैन रहा हूं।
পরে অজয় দেবগন, সালমান খান, আরবাজ খান সহ অনেককে প্রস্তাব দেয়া হয়, কিন্তু সবাই একই কারণে না করে দেন।
जिसने हमें बेसहारा किया था मां, अब तुझे कभी कोई तकलीफ नहीं होगी मां।
নায়িকা চরিত্রের পরিচালকের প্রথম পছন্দ ছিলেন শ্রীদেবী। তাদের ভাবনা ছিল শ্রীদেবীকে দিয়ে দ্বৈত চরিত্রে অভিনয় করাবেন, কিন্তু পরে মত বদলে নেওয়া হয় দুই নায়িকা কাজল ও শিল্পা শেঠিকে।
वो कौन सा तोहफा होता है जो शादी के बाद एक पति अपने पत्नी को पहली बार देता है?
শাহরুখ খান, কাজল ও শিল্পা তিনজনই সেই সময় ছিলেন নতুন। তুলনামূলক কম পরিচিত মুখ নিয়ে সিনেমাটি তৈরিতে একটা ঝুঁকি ছিল।
मैं तुम्हें आजाद कर रहा हूं, मुझे माफ कर देना।
মুক্তির পর বাজিগর ব্লকবাস্টার হিট হয়। ৪ কোটি রুপি বাজেটের সিনেমাটি ব্যবসা করে ৩২ কোটি রুপিরও বেশি। এরপর আর শাহরুখ, কাজল বা শিল্পাকে পেছন ফিরে তাকাতে হয়নি।
ये काली काली आंखें, ये गोरे गोरे गाल।
বাজিগর দিয়ে প্রথমবারের মতো সেরা অভিনেতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান শাহরুখ। দ্বৈত চরিত্রে তার অভিনয়ের প্রশংসা করেন সমালোচকেরা। সিনেমার মতো বাজিগরের গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। সিনেমার সঙ্গীত পরিচালকও ফিল্মফেয়ারে পুরস্কার জেতেন। বাজিগরের ব্যাপক জনপ্রিয়তায় উদ্বুদ্ধ হয়ে দক্ষিণী নির্মাতা সিনেমাটির রিমেক বানাতে আগ্রহী হয়ে ওঠেন। তবে এখনো পর্যন্ত বাজিগরের তেলেগু, তামিল ও কন্নড় রিমেক তৈরি হয়েছে।
बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर।